এসছি স্কুলে, এসে একটু হাতের কাজ করছি, চুপ করে বসে থাকতে ভাল লাগে না। তো এই যে আমার একটা ফ্রেন্ড, ওই আমাকে শিখিয়ে দিচ্ছে। আমি একটা নিজে নিজে পারতাম না, ও যদি না শিখিয়ে দিত। তো আমি দেখাচ্ছি, এই যে। তো এটা ঢাকার জন্য করেছি। তোরটা দেখা।
না,
দেখা টুপিটা।
ওটা হয়নি তাহলে।
এই যে ও করছে ওর মেয়ের জন্য একটা টুপি। এই যে বেশ ভালো লাগছে, রেডের মধ্যে হোয়াইট। ও আরেকটাও করেছে, ও এসে বসে বসে করতে গেলো, তো আমারও মনে হলো যে আমিও শিখবো, তো দেখে ভাল লাগছিল, আমিও শুরু করলাম নতুন নতুন, তো পারছি না, ওই তুলে তুলে দিচ্ছে। এই যে আরেকটা তুলে দিচ্ছে আমাকে।
হয়ে যাবে।
হয়ে যাবে? কদিন লাগবে? ওটা দুদিনে করেছি, তাও ঝালরটা লাগাইনি পাশে, ঝালরটা লাগাবো। ও আবার এই দুদিন স্কুল বন্ধ আছে, বুধ বৃহস্পতি শুক্রবারে স্কুল। শুক্রবারে আসবি তো স্কুলে?
শুক্রবারে মনে হয় না আসা হবে, ডাক্তার দেখাতে যদি যাই।
তাহলে সে সোমবারে, ও শুক্রবারে আসবে না, আর ও না আসলে আমি পারবো না করতে। আর ওই যে আমাদের আরেকটা ম্যাডাম, ম্যাডাম লজ্জা পাচ্ছে। লজ্জা পাচ্ছিস? হ্যাঁ, ও লজ্জা পাচ্ছে। তো এই যে এখানে ফাঁকা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, বসে আছি, বসে বসে করছি। ওই যে ওরা আর সব আছে, ওই যে ওইখানে যে ঘরটা দেখা যাচ্ছে, ওই যে দূরে যে ঘরটা দেখা যাচ্ছে, দূরে যে ঘরগুলো দেখা যাচ্ছে, ওইখানে ওরা সবাই বসে। আমি প্রত্যেকদিন বসে থাকি। তো আজকে ওইখানে খুব চিল্লামিল্লি হচ্ছিল, আর নতুন নতুন কাজ শিখেছি তো, তো চিল্লামিল্লি করলে মাথার মধ্যে ঢোকে না, ভুলে যাই, গুলিয়ে যাই। আর এই যে দেখো স্কুলের পেছনটা, সে তোমাদের একটুখানি দেখাই ফুল গাছগুলো। এটা স্কুলের সাইড, তো এখানে বসে আছি, ওই যে ওরা বসে আছে। আর এই যে আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, গাছগুলোর পেয়ারাগুলো শুধু দেখো কেমন, শুধু দেখি ছিঁড়ে আর খেতে পারি না যদি কেউ কিছু বলে। তো চলো দেখাই তোমাদের। ওই যে পেয়ারাগুলো কি সুন্দর, এখানে ফোকাস হচ্ছে না ক্যামেরায়, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, একদম পুরো খাওয়ার মতো হয়ে গেছে, পুরো পেকে গেছে।
আর ওই যে রাস্তা, আর এই যে চার্চ, আর ওই যে সব বসে আছে ওইখানে। ওই যে ঘরটা দেখা যাচ্ছে, ওই যে সাইডে ওই যে ঘরটা দেখা যাচ্ছে, ওই ঘরের মধ্যে সব বসে আছে সবাই। ওরা আমার দিক তাকাচ্ছে, বলছে কি করছো? ওই দেখো, ওই দেখো, তাকাও একবার, তাকাও।
হ্যাঁ,
ওইখানকার, হ্যাঁ। কটা করে দেবো এরপরে?
দুটো কিন্তু এরকম হয়ে গেল কেন?
ফার্স্টে ওইরকমই হয়, ফার্স্টে ওইরকমই হয়। হ্যাঁ, আমরা ওই গেট থেকে এই গেটে চলে আসলাম। ইউকেজির বাচ্চাদের ছুটি হয়ে গেছে, তো ওদের ছুটি হয় 12টা 12:30টার সময়। চলো এবার ঘরের মধ্যে যাই।
গল্প করবো তোমার সাথে, গল্প করবো, খেলবো না।
হ্যাঁ, আমার সাথে গল্প করবা? ওরে আমার সোনা বাবা,
না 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 না,
আসো আসো আসো, একটা হাম দিয়ে আসো, এখানে আসো বাবা। উরে বাবা, কি সুন্দর, কি সুন্দর করলা। আসো আসো, একটা চুমু দি বাবা।
কি আমার ঘাম গেল। আর আসবে না।
ওদের টিফিন দিয়েছে, তো আমি এখানে বসে আছি, ও এসছে আমার কাছে। আর ওই যে তখন ওইখানটায় বসেছিলাম ওই গাড়িটার পাশে।
তো ইউকেজি, নার্সারি, এলকেজি, ইউকেজি বাচ্চাদের ছুটি হয়ে গেছে, আর ওদের দিয়েছে টিফিন। আর এই যে দেখতে পাচ্ছ ওরা খেলা করছে। তো এখানে আমরা যে ঘরের মধ্যে বসে থাকি এখানে অনেকেই বসেছিল, ওদের ছুটি হয়ে গেছে। তো যারা দূর দূর থেকে আসে, আর লাস্টে ছিলাম আমি আর ওই কাকিমাটা বসে, যে কাকিমাটা এখন ঘরের মধ্যে আছে। তো এই যে দেখো সব খেলা করছে, ভেতরের মাঠেও খেলা করে। তো এখন থেকে ওরা এই কদিন যাবত এই মাঠেই খেলা করছে। তো প্রত্যেক দিন খেলতে এসে আমার ছেলে আমার সঙ্গে দেখা করবে। আর আমি যে ঘরটায় বসে থাকি ওয়েটিং রুম, সেই ঘরের পাশে ওরা গিয়ে এসে খেলা করে।
মা, ও মা।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো প্লিজ বলবো।